অনেক দিন ধরে আপনি কি Agartala একটি নিজের জায়গা কেনার কথা ভাবছেন? তাহলে শুধু আপনার জন্য Agartala Property Paradise নিয়ে এসেছে আড়াই ঘন্টা জায়গার সন্ধান নিয়ে। ভিডিওটি দেখার আগে আপনারা আমাদের ফেসবুক পেজ, ইনস্টা ও ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব এবং ফলো বাটনটি প্রেস করে আমাদের পাশে থাকুন। এই জায়গাটি Agartala কবিরাজটিলা পুলিশ হসপিটালের পাশে অবস্থিত। মেন রোড থেকে বারো ফুট রাস্তা হয়ে জায়গাটিতে আসতে হবে। এখানে মোট জায়গা রয়েছে আড়াই ঘন্টা। এটি জোতের জায়গা। এখানে লাইন গ্যাস ও কারেন্টের ব্যবস্থা রয়েছে। পুলিশ হেডকোয়ার্টার থেকে পাঁচশো মিটার দূরত্বে এবং কবিরাজটিলা স্কুল থেকে মাত্র চারশো মিটার দূরত্বে এই জায়গাটি অবস্থিত। এই জায়গা থেকে মেন রোডে যাওয়ার জন্য আপনি দুটি রাস্তা পেয়ে যাবেন। আশেপাশে বাড়িঘর রয়েছে। বসতবাড়ি করার জন্য এটি একটি দারুণ সুযোগ। তো এই সুযোগটি হাতছাড়া না করে জায়গাটি সম্বন্ধে আরও বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া প্রপার্টি ওনারের নম্বরে যোগাযোগ করুন।